আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আমরা আজকে কথা বলবো এইচএসসি এবং এসএসসি পাশে একটি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন আপনারা। যদি বয়স থেকে আপনার বিশ থেকে চল্লিশের ভিতরে, তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তাহলে শুরু করে আমরা আজকে আলোচনায়, যেখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে Pink City Home Home Owners Cooperative Society Limited. সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি, যেখানে ফিল্ড অফিসার একজন নেবে, যার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে দরকার হচ্ছে এইচএসসি পাস এবং যদি অবসরপ্রাপ্ত সেনা সদস্য হয় তাহলে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সের ক্ষেত্রে পঁচিশ থেকে চল্লিশ। যার দায়িত্ব থাকবে আবাসিক এলাকায় নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা বিবেচনায় বেতন আলোচনা সাপেক্ষে। তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান একজন নেবে, ন্যূনতম অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস, যাদের বৈদ্যুতিক কাজে লাইসেন্সধারী অগ্রাধিকার দেওয়া হবে, যেখানে অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে জেনারেটর, পাম্প এবং বৈদ্যুতিক রক্ষণাবেক্ষণ কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা বিবেচনায় বেতন আলোচনা সাপেক্ষে। শেষটি হচ্ছে ক্লিনার, তিনজন নেবে, ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস, পরিচ্ছন্নতা কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা বিবেচনায় বেতন আলোচনা সাপেক্ষে। প্রার্থীর আগ্রহী প্রার্থীগণ প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আগামী পঁচিশ মে দুই হাজার চব্বিশ ইং তারিখে তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় বাড়ি নং শূন্য আট রোড শূন্য পাঁচ block B Pink City Dumni Khilkhet Dhaka বারোশো উনত্রিশ অথবা একটি ইমেল দেওয়া হয়েছে, এই ইমেলে যোগাযোগ করে আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন এবং ইতিপূর্বে যারা একবার আবেদন করেছেন তারা আর সিভি তাদেরকে আর সিভি পাঠানো নিষেধ করা হয়েছে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা এই বেসরকারি প্রতিষ্ঠানটি নিয়োগ সম্পর্কে তো জানলেন এবং আপনাদের যাদের যাদের ভালো লাগছে এবং প্রয়োজন আছে তারা অবশ্যই আবেদন করবেন। ধন্যবাদ Bonger Chakri সাথে থাকার জন্য। Bonger Chakri চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ Bonger Chakri।